মাত্র 30টা পয়েন্ট তোমার ভাগ্য পরিবর্তনের সহায়ক হতে পারে। তাহলে জেনে নেই সেই 30টা পয়েন্ট কি। পয়েন্ট নাম্বার 1, যদি তুমি একটি বাড়ি কিনতে চাও তাহলে তুমি একটি জমি কিনে শুরু করো। 2, যদি তুমি একটি সাম্রাজ্যের মালিক হতে চাও তাহলে তুমি তোমার ব্যবসা বৃদ্ধি করে শুরু করো। 3, যদি তুমি সুস্থ থাকতে চাও তাহলে তুমি স্বাস্থ্যকর খাবার খেয়ে শুরু করো, প্রতিদিন একটু একটু ব্যায়াম করো। 4, যদি তুমি বিজ্ঞানী হতে চাও তাহলে তুমি বই পড়ে শুরু করো। 5, যদি তুমি বিশ্ব ভ্রমণ করতে চাও তাহলে তুমি অর্থ সঞ্চয় করে শুরু করো। 6, যদি তুমি সুখী হতে চাও তাহলে তুমি কৃতজ্ঞ হয়ে শুরু করো। 7, যদি তুমি ধনী হতে চাও তাহলে তুমি তোমার আর্থিক ব্যবস্থাপনা শুরু করো, তাহলে ধনী হওয়া সম্ভব। 8, যদি তুমি একজন ভালো নেতা হতে চাও তাহলে তুমি প্রথমে নিজেকে নেতৃত্ব দিয়ে শুরু করো। 9, যদি তুমি একজন ভালো বাবা মা হতে চাও তাহলে তুমি একজন ভালো আদর্শ হয়ে শুরু করো। 10, যদি তুমি সফল হতে চাও তাহলে তুমি ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু করো। 11, যদি তুমি আত্মবিশ্বাসী হতে চাও তাহলে তুমি নিজের উপর বিশ্বাস রেখে শুরু করো। 12, যদি তুমি নতুন দক্ষতা শিখতে চাও তাহলে তুমি প্রতিদিন অনুশীলন করে শুরু করো। 13, যদি তুমি সৃজনশীল হতে চাও তাহলে তুমি নতুন কিছু চেষ্টা করে শুরু করো। 14, যদি তুমি সম্মানিত হতে চাও তাহলে তুমি সম্মান দিয়ে শুরু করো। 13, যদি তুমি সৃজনশীল হতে চাও তাহলে নতুন কিছু চেষ্টা করে শুরু করো। 14, যদি তুমি সম্মানিত হতে চাও তাহলে সম্মান দিয়ে শুরু করো। 15, যদি তুমি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে চাও তাহলে তোমাকে বিশ্বস্ত হয়ে শুরু করো। 16, যদি তুমি তোমার লক্ষ্য অর্জন করতে চাও তাহলে সেগুলো স্পষ্টভাবে নির্ধারণ করে শুরু করো। 17, যদি তুমি সংগঠিত হতে চাও তাহলে তোমার স্থান পরিষ্কার করে শুরু করো। 18, যদি তুমি মুক্ত থাকতে চাও তাহলে তোমার ভয় ত্যাগ করে শুরু করো। 19, যদি তুমি পরিবর্তন আনতে চাও তাহলে প্রথমে নিজেকে পরিবর্তন করে শুরু করো। 20, যদি তুমি ম্যারাথন দৌড়াতে চাও তাহলে প্রতিদিন হাঁটা দিয়ে শুরু করো। 21, যদি তুমি ব্যবসা শুরু করতে চাও তাহলে প্রথমে একটি চাহিদা চিহ্নিত করে শুরু করো। 22, যদি তুমি তোমার অন্যদের সাহায্য করতে চাও তাহলে প্রথমে নিজেকে সাহায্য করে শুরু করো। 23, যদি তুমি ভাষা শিখতে চাও তাহলে প্রতিদিন অনুশীলন করে শুরু করো এবং একটি করে ওয়ার্ড ঠোঁটস্থ করো। 24, যদি তুমি উৎপাদনশীল হতে চাও তাহলে তোমার সময়কে বুদ্ধিমানের সাথে পরিচালনা করে শুরু করো। 25, যদি তুমি জ্ঞান অর্জন করতে চাও তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করে শুরু করো। 26, যদি তুমি সুস্থ থাকতে চাও তাহলে নিয়মিত ব্যায়াম করে শুরু করো। 27, যদি তুমি শান্তিতে থাকতে চাও তাহলে তুমি ক্ষোভ ত্যাগ করে শুরু করো। 28, যদি তুমি শক্তিশালী হতে চাও তাহলে চ্যালেঞ্জ সহ্য করে শুরু করো। 29, যদি তুমি সদয় হতে চাও তাহলে প্রথমে নিজের প্রতি সদয় হওয়া শুরু করো। 30, যদি তুমি প্রভাব ফেলতে চাও তাহলে খাঁটি হওয়ার মাধ্যমে শুরু করো। সাফল্য রাতারাতি আসে না, অতি সহজে সাফল্য আসে না।
অতি সহজে সাফল্য আসে না, রাতারাতি আসে না। উল্লেখযোগ্য কিছু অর্জনের মাধ্যমে ধারাবাহিক প্রচেষ্টার প্রয়োজন। বাড়ি তৈরি হোক, ব্যবসা হোক, অথবা সম্মান হোক, অথবা যাত্রা শুরু হোক, অথবা ভালো রেজাল্ট হোক, যেটাই হোক না কেন, তোমার ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে লক্ষ্য নির্ধারণ করে শুরু করতে হবে, হতাশ হওয়া যাবে না। প্রথম পদক্ষেপ নেওয়ার উপরে খুব মনোযোগী দিন, পরবর্তী পদক্ষেপ নিন এবং এটি বুঝতে না পেরে আপনার স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যাবেন। মূল কথা হলো, যত ছোটই হোক না কেন, সব অধ্যবসায় থাকা অত্যন্ত জরুরি। বিশ্বাস রাখুন এবং আপনি অগ্রগতি দেখতে পাবেন ইনশাআল্লাহ।